বাদশাহ নবাবী মুঘল পিরিয়ডের এক বাদশাহ দরবারে যাবেন, সে সময় পর্দা পুশিদার খুব ভালো নিয়ম ছিল। বেগম সাহেব বলল, যাবো না, আপনি দরবারে যান, একা একা রাষ্ট্র চালান। আচ্ছা আমি রাষ্ট্র, আমাদের তো মেয়ে মানুষ রাষ্ট্র চালান নিষেধ, আপনারা তো সব আইন পাস করছেন, তা আমি মেয়ে মানুষ, আমি তো সমান অধিকার রাখি আপনার কাছে, তা আমি একটু রাষ্ট্র চালাবো না, আমি আপনার পাশে বসে থেকে কেমনে রাষ্ট্র চালা আমি একটু দেখব। স্বামী বলল যে দেখ তোরা মেয়ে মানুষ, আল্লাহ তোদেরকে বানাইছেই দুর্বল করে, আমাদের গায়ের চামড়াও শক্ত, গোশত শক্ত, ওজনও বেশি, ব্রেনের মেধার ওজনও বেশি, তারপর মগজের ওজনও বেশি, দায়িত্ব বেশি, অধিকার কম। পুরুষের দায়িত্ব বেশি, অধিকার কম। আবার বলুন, পুরুষের দায়িত্ব কম না বেশি?
বেশি।
আর অধিকার কম। নারীর অধিকার বেশি, দায়িত্ব কম। শিক্ষিত সমাজ একটু বোঝার চেষ্টা করেন, একটা নারী বাপ মরে গেলে সম্পত্তি যাই পায়, পায় কি পায় না?
পায়।
অর্ধেক পায়। দুই বিঘা যদি ভাই পায়, বোন পায় কতখানি? এক বিঘা। তাহলে বাপ মরে গেলে পাইলো। স্বামী যদি মরে যায়, ছেলে মেয়ে যদি না থাকে তাহলে না, আর যদি ছেলে মেয়ে থাকে তাহলে দুই আনা। কয় আনা?
দুই আনা।
ছেলেও যদি মারা যায়, বাপ মা বেঁচে থাকে, ছেলের সম্পত্তি এক সুদুস, এক ষষ্ঠাংশ পায়। তাহলে কয় জায়গার থেকে পাইল? তিন জায়গার থেকে। একটা নারী তিন জায়গার থেকে সম্পত্তি পাইল, কাউকে ভাত কাপড় দেওয়া লাগে না, কোনো খরচ নারীর নাই। তাহলে অধিকার বেশি, দায়িত্ব কম। পুরুষ পাইল এক জায়গার থেকে, খরচ হলো তিন জায়গায়। কিরম তিন জায়গায়? বউয়ের ভাত কাপড় দাও, মা বাবার ভাত কাপড় দাও, আবার সন্তান সন্ততিকে ভাত কাপড় দাও। তাহলে কয় জায়গায় খরচ?
তিন জায়গা,
আর পাইলো কয় জায়গার থেকে?
এক জায়গা,
এক জায়গায়। খরচ হলো কয় জায়গায়?
তিন জায়গা।
আর নারীরা আন্দোলন করতেছে, সমান অধিকার দিতেই হবে। এই বেটি, তুই যে চিল্লাস, অধিকার তোরই তো বেশি আছে, কত জোরে বলতে হবে।
ঠিক।
তুই অধিকার নিয়ে চিল্লাস কিসের জন্য? তোর অধিকারটা আল্লাহ এমনি বেশি দিয়ে দিয়েছে, তোর তো বাঁচারই অধিকার ছিল না, ইসলাম তোকে বাঁচার অধিকার দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। তুমি যাদের কথায় লাফাও, ওরা তোমাদের অধিকার ফিরিয়ে দিতে চায় না, ওরা তোমাদের ওই উলঙ্গ দেহ দেখতে চায়, তোমার উলঙ্গ বাহুটা দেখতে চায়, তোমাকে ভোগ করতে চায়, তোমার মান আর সম্মানকে রাস্তায় বিকাইতে চায়। জোরে কথা কন না, ঠিক না বেঠি?
ঠিক।
তাকবীর! আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো।
নারে তাকবীর!
মুসলমান বন্ধুরা আমার, আলোচনা করতেছিলাম আপনাদের সামনে যেই কথাটা, তো ভালো একটা মা তালাশ করতে হবে, এটা আমাদের জন্য দায়িত্ব। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন রাজ দরবারে বসে আছেন, আপনারা জোরে জবান খুলে বলুন তো, ওমরের মেজাজ নরম না গরম?
অল্প গরম না বেশি গরম? ইবনে ইয়াসির ফিতনায়ে শয়তান সে মাহফুজ है, ইবনে ইয়াসির ফিতনায়ে শয়তান সে মাহফুজ है, হাই ওমর কে সামনে মলউন কা আনা কঠিন, হাই ওমর কে সামনে মলউন কা আনা কঠিন। আল্লাহর পয়গম্বর বলেন, ওমর তুমি যে রাস্তা দিয়ে যাও শয়তান তোমার ভয়ে ওই রাস্তা দিয়ে হাঁটে না। দশ বৎসর বারো বৎসর দশ থেকে বারো বৎসর শাসন করেছেন ওমর ফারুক আদা জাহান। খালি এক দেশ না, শুধু মদিনা না, আদা জাহানের খলিফা একটানা বারো বৎসর শাসন করেছেন। ওনার মেজাজ এত গরম, ওনাকে দেখলেই বাচ্চারা ভয় পায়। কোনো বাচ্চা যদি ঘুম না আসে তো পিঠ থাপড়ায় কয় যে ঘুমা ঘুমা, ওমর কিন্তু আইলো। কে আইলো? ওমর কিন্তু চলে আসবে। আর আমাদের দেশের মা বোনরা কয়, ঘুম পাড়ানি মাসি পিসি মদের বাড়ি আইসো, খাট নাই পালং নাই খোকার চোখে বসো। ধান ফুরালো পান ফুরালো, খাজনার উপায় কি, খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? এরকম বলে না? সে যুগের নারীরা বাচ্চাকে কি বলে ঘুম পাড়াইতে একটু পরে বলবো আমি, কিছুক্ষণ পরে আমার কথা আসতেছে। মুসলমান বন্ধুরা আমার, ওমর এত বড় শাসক, এত বড় একজন প্রেসিডেন্ট ছিলেন। উনি যখন ডাক দরবারে বসা আছেন, এমন সময় এক বুড়া মানুষ একটা বাচ্চাকে ধরে নিয়ে আসে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ওর বাবা, ও আমার সন্তান। আজকে সকালবেলা বলছি উটগুলা নিয়ে মাঠে যা, উট তো নিয়েই যায় নাই, উল্টা আমার গালের মধ্যে থাপ্পড় মারছে। হুজুর, বাবা হিসাবে মামলা দিলাম, বিচারটা আপনি করবেন কিনা? ওমরের মেজাজ নরম না গরম? ওমর ফারুকের কাছেই পিস্তল ছিল না, তখন তো পিস্তল বানানি হয় নাই, তলোয়ারও ছিল না, একটা চাবুক ছিল, তাকে দোররা বলে, চামড়া তৈরি একটা দোররা ছিল। কি ছিল? দোররা। সবাই বলেন কি? তো দোররাটা টান দিয়া বাইর করে ছেলেটা ধরছে, এই দিকে ছেলের তো অবস্থা শেষ, যে একবারই যদি ওমরের হাত দিয়ে আমাকে দেয়, দশ দিন বিছানা থেকে উঠতে পারবো না, যে জিনিস এটা। তখন বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি আমাদের প্রেসিডেন্ট, আপনি আমাদের বাদশা, আপনার কাছে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনি আগেই মারবেন না, বাদীর পক্ষের কথা শুনে আপনি বিবাদীর বিচার করবেন না, বিবাদীর পক্ষ থেকে কিছু শুনবেন কি শুনবেন না? ওমর ফারুক বলে, হ্যাঁ, এক পক্ষ শুনে বিচার করা যায় না, বলো তুমি অভিযোগের জবাবটা দাও, তুমি তোমার বাবাকে কেন মারলে? জোরে কান মারহাবা।
ছেলে বলে, আমিরুল মুমিনিন আপনি একটু বলুন, বাবার জন্য কোনো দায়িত্ব সন্তানের প্রতি আছে না নাই? বলে হ্যাঁ অবশ্যই আছে। কি দায়িত্ব আছে? আমির আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলে কি দায়িত্ব আছে আমি অবশ্যই তোমাকে বলবো। এ বন্ধুরা আমার, বাবাও তাকায় আছে ওমর ফারুকের মুখের দিকে, ছেলেও তাকায় আছে ওমর ফারুকের মুখের দিকে। বাবা টের পাইছে এবার আমার ধোলাই হবে, বুড়া টের পাইছে যে আমার ধোলাই হবে এবার। বলেন কি দায়িত্ব? আচ্ছা বলেন তো, ওমর ফারুকের যে মেজাজ গরম, তার প্রমাণ আমরা পৃথিবীতে পাইছি কি পাই না? ঐতিহাসিকগণ লেখেন, বর্তমান যে ইতালি আছে, ইতালির প্রেসিডেন্ট রোমের বাদশাহ একবার সংসদ ভবনে বসে বলতেছিল, প্রিয় সংসদ সদস্যগণ, তোমাদের একটা কথা বলতে চাই। কি কথা? বলে, তোমরা উমরের নাম শুনছো? বলে হ্যাঁ শুনছি। তা উমরের নাম শুনলে, নামটাকে উচ্চারণ করলে আমার এই কল্যাণ মধ্যে কাঁপে, এটা বলতে পারো তোমরা? সংসদ সদস্যরা এক বাক্যে বলল, আমিরুল মোমেনিন, ওই কাম তো খালি আপনার না, ওই নাম শুনলে আমাদেরও হৃৎপিণ্ড এই এর ধরক বাইরে যায়, আমাদের পালস বাইরে যায়, এবার তো আমাদেরও আছে, তাই নাকি? তাহলে এখন উপায়, এই পালস কমানোর বুদ্ধিটা কি? তখন একজনে বললো, একটা কাজ করা যায়, আপনি কিছু টাকা পয়সা দিয়ে একটা খুনিকে মদিনায় পাঠায় দেন। মদিনায় কোনো প্রোটেক্টেড প্রাচীর নাই, মদিনা সাদা মাটা একটা দেশ, ওমর ফারুক নাকি এমন কোন পুলিশ নিয়ে ঘুরে বেড়ায় না, একটা লোককে পাঠান, ওমর ফারুককে যদি কাল্লা কাটা নিয়ে আসতে পারে ওমর ফারুকের, তাহলে কাল্লাও থাকবে না, মাথা ব্যথাও থাকবে না। ওমর যদি মরা যায় তাহলে আমাদের হার্টবিটটা তো বাড়বে না, দুর্বল, আমাদের দুর্বলতার কারণ ঘটবে না। এই বন্ধুরা আমার, তামাম দুনিয়ার মানুষ চেষ্টা করে যদি একটা মানুষকে মারতে চায়, জবান খুলে বলুন তো, আমার মাওলা যদি রাজি না থাকে মানুষটাকে কি মারা সম্ভব? सारी दुनिया हो मुखालिफ, सारी दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है, गम नहीं कुछ डर नहीं, जब रहमते रहमान है। একজনকে ডেকে বললো, আচ্ছা এদেশে কোনো কিলার খুনি পাওয়া যাবে না, টাকার বিনিময়ে মানুষ খুন করে? আচ্ছা আমাদের বাংলাদেশে এরকম খুনি পাওয়া যায় না? কথা ধরে কম না কেন? পাওয়া যায় না? শত শত মানুষকে খুন করেছে টাকার বিনিময়, খুন হয়ে জেলে যায়, জেলে যায় আবার বাড়ায় আসে, সাক্ষী প্রমাণের অভাবে আইনের ফাঁক দিয়ে বাড়ায় যায়। কিসের ফাঁক? আইনের ফাঁক যদি নাও বাড়ায়, শেষ পর্যন্ত প্রেসিডেন্টের ক্ষমতা বলো অনেক খুনি মুক্তি পাইয়া। ওই যে জল্লাদ একটা আসিল, ওই জল্লাদ এখন চায়ের দোকান না পানির দোকান দিয়া বিয়ে করবে চাচ্ছে, ওই সুখের সংসার করবে চায়। হ্যাঁ চায়ের দোকান দেখছেন জল্লাদ, হে এখন বিয়ে শাদী করে ও মা পা গেছে, যা তুই করে কিংবা খা, মেলাদিন খেটে খুঁটে আসছে। তো ইসলামী আইন তো ওই সুযোগ নাই। মুসলমান বন্ধুরা আমার, একজনকে বললো যে কে পারবে দেখো তো এরকম কিলার পাওয়া যায় কেন? বলে একজন আছে, কি নাম তার? তলিয়া। সবাই নামটা মুখস্থ করেন, কি নাম?
তলিয়া। কিরকম খুনি? বলে মেলা মানুষ মারছে, মিস নাই। তখন তো বন্দুকের যুগ না, তলোয়ারের যুগ। ওকে ডাকো, ডাকা হলো। ইতালির বাদশা বলল, তুমি কত টাকা চাও ওমরকে মারার জন্য? ওমরকে মারতে হবে, নাম শুনেই চমকে গেছে। ওমরকে? হ্যাঁ মারবো, আমার টাকা পয়সারও দরকার। সেই যুগের এক লক্ষ দিনার স্বর্ণের দশটা টাকায়, দশটা দিরহামে একটা দিনার হয়, অর্থাৎ দশ দিনার মানে দশ ভরি স্বর্ণের টাকার ওজন, দশ ভরি। দশ ভরি স্বর্ণের দাম বর্তমানে দশ লক্ষ টাকা। তো দশ লক্ষ টাকা যদি আমাকে দেন আমি ওমরকে মারবো, পারি আর না পারি আমি যাবো, টাকা আগে দেন, কারণ আমি তো ওখান থেকে ফিরে নাও আসতে পারি। ও জানে যে ওই দেশে গেলে আমার কাল্লা আসবে না, ওখানে থেকে যাবো আমি। টাকা নিয়ে টাকা দিয়া রাইখা বাড়িতে বিদায় আদায় নিয়ে গেছে মদিনায়। মদিনায় গিয়া মসজিদে নববীর সামনে এক মুসলমানের সঙ্গে দেখা হয়, বলতেছে আইনা কসর ওমর, ওমরের প্রেসিডেন্ট হাউস, তোমাদের প্রেসিডেন্ট হাউস কোনটা? President house, what is the president president house? মা মানা প্রেসিডেন্ট, আমরা তো প্রেসিডেন্ট চিনি না, আমাদের তো প্রেসিডেন্ট হয় না, আমাদের আমির হয়, আমিরুল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। আচ্ছা ঠিক আছে, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিম, তোমাদের খলিফার বাসভবন কোনটা? তখন বলে খলিফার বাসভবন দিয়ে কি করবা? তোমার মাথার তো টুপি দেখি না, মুখের মধ্যে দাড়ি দেখি না, মনে হয় তুমি এই দেশের মানুষ না, এই দেশের নাগরিক না। আমার বাড়ি ইতালি, আমি একজন খ্রিস্টান। অমুসলিমের প্রবেশ ওই দেশে নিষিদ্ধ না, অমুসলিমের সাথে রাব ব্যবহার করা ইসলামের কোনো বিধান না। নামাজ পড়া যেমন ফরজ, একজন অমুসলিমের সাথে ভালো ব্যবহার করাও কিন্তু ফরজ। আল্লাহু আকবার বলেন। যার সাথে যুদ্ধ নাই তার সাথে আমার কোনো শত্রুতা নাই। কথা ঠিক না ঠিক? প্রেসিডেন্ট হাউস, ওই যে দেখতে পাচ্ছেন একটা ঘর, একটা কুড়ে ঘর, খেজুর পাতার ছাউনি দেওয়া আছে, ওটাই আমিরুল মুমিন খলিফাতুল মুসলিমিনের বাড়ি। তোমাদের সংসদ ভবন কোনটা? মসজিদে নববীর দিক তাকায় দেখা যাচ্ছে এটাই আমাদের সংসদ ভবন। তোমাদের সংসদ ভবনের চাল কোথায়? চালের মধ্যে টিন নাই। তদনন্তিন মসজিদে নববীর ছাদ ছিল খেজুর পাতার ছাউনি। বুখারীর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর পয়গম্বর শবে কদরের রাত্রিতে যখন নামাজ পড়তেছিলেন বৃষ্টি হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কপালের মধ্যে কাদো মাটি কেন লেগে আছে? আয়েশা রে, আজকে শবে কদরের রাত ছিল, আমি ইবাদত করেছি মসজিদে নববীর মধ্যে, প্রেসিডেন্টের মাথার মধ্যে মদিনার মাটি লেগে গেছে। আজকে আমাদের মসজিদ টাইলস হইতে বটে, ইমানদারের ইমান টাইলস হয় না।
দেখবেন যে কোনো গ্রামে যাবেন, মসজিদ চকচকা ফকফকা, কথা কন না কেন? এটা কিয়ামতের আলামত। মসজিদ সুন্দর হবে, প্রতিযোগিতা, ওরা যদি টাইলস লাগাইতে পারে আমরা কেন পারবো না? ওরা তিনতলা করতে পারে আমরা কেন পারবো না? মসজিদ সুন্দর হচ্ছে, ইমানটা এত দুর্বল হয়ে গেছে, তাহাজ্জুদ পুরা বাড়াইছে, তাও টাকার থলি দেখলে লোক সামলাইতে পারে না। কথা যেরকম আমার ছোট ভাই শফিক এই কথার দিকে ইশারা দিছে, আজিজুর ভাই এই কথার দিকে ইশারা দিছে। মুসলমান বন্ধুরা আমার, একটা টাটকা টাটকা একটা ছোট্ট ইমানদারের কথা বলো, মাঝখান দিয়ে জুমলা বাতারে যা ভাইরা আমার, সিরাজগঞ্জের ঘটনা, রিক্সা চালায়, টুপি মাথায় আছে, খুব ভালো মানুষ। আমি ওকে পাইলে অন্য রিক্সায় চড়ি। একদিন আমাকে বলল, হুজুর আপনি এখন অন্য রিক্সা নিয়ে যান। কেন? হুজুর নামাজের সময় হয়েছে, আমি তকবীরুল্লাহ সহিত নামাজ আদায় করবো, আল্লাহু আকবার বলেন। আমি বললাম আমিও তো নামাজ পড়বো, চলো আমিও মসজিদে যাই। লোকটাকে বড্ড মহব্বত করি। একদিন আমারে বলে, হুজুর একটু দোয়া করেন, আমি একটু উমরা করার জন্য যাব। উমরা করতে যাবেন? কি জোগাড় করছেন আপনি? কোনো জোগাড় নাই, প্রতিদিন আমার পরিশ্রমের পয়সার থেকে আমি পঞ্চাশটা করে টাকা জোগাইতেছি, যেদিন এক লক্ষ তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হবে, দোয়া রাখেন আমি যেন উমরায় যাইতে পারি। বলে কান্মার হাওয়া। এক সপ্তাহ পরেই বলে, হুজুর একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? বলে, হুজুর এই মেইন রোড দিয়ে আমি যাইতেছিলাম, হঠাৎ দেখি একটা টাকার থলে পড়া আছে, আমি জানি না এর ভিতরে টাকা আছে, একটা রিক্সার থেকে বোধহয় পড়ে গেছে। টাকার থলিটা আমি তুললাম, বাড়িতে যা খুলে দেখি প্রায় এক লক্ষ টাকার মতো আছে, পাঁচশো টাকার নোটের নোটের বান্ডিল, তারপরে একশো টাকার বান্ডিল আছে। আমি টাকাগুলো যখন দেখলাম মনে মনে নিয়ত করলাম, আমার মন বলতেছে মালিক যেহেতু নাই, এই টাকা দিয়ে আমরা করে আসবো হুজুর। তারপরে আমার মনকে জিজ্ঞেস করলাম, কার টাকা দিয়ে আমরা করতে যাবে, টাকা তো আমার না। হুজুর আমি আলেম ওলামাকে জিজ্ঞেস করলাম, টাকা আমি এখন কি করব? আলেমরা বললো, নাই টাকা দিয়ে তোমার উমরা হবে না, তুমি যত গরিবই হও না কেন সাত দিন পর্যন্ত মাইকিং করো তুমি এলাকায়, যার টাকা হয় নিয়ে যাবে আসিয়া। হুজুর মাইকিং শুরু হয়ে গেল। তিন দিন যাইতে না যাইতে টাকার মালিক যখন আমার বাড়িতে আসলো, বন্ধুরা আমার শোনন, টাকার মালিক এসে বলতেছে, আমি হলাম টাকার মালিক। আমার বিবি ওই রাত্রিতে আমাকে ডাক দেয়, স্বামী মাইকিং করার দরকার নাই, আমাদের ঘরের বেড়া নাই, ছিদ্র দিয়ে বাতাস আসে মাঘ মাসে শীতের রাত্রিতে। স্বামী যখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, টিপ টিপ করে তখন পানি পড়ে, কেউ তো টাকার খবর জানে না, এই টাকা দিয়ে ঘরটা আপনি ঠিক করেন। আমি তখন বললাম, বিবি রে, মানুষের টাকা দিয়ে ঘর সুন্দর করে ওই ঘরে নামাজ রোজা করলে আমার আল্লাহ খুশি হবে না।
বৈধ কামাই। মালিক তখন বলল, বাবা দেখি আমার টাকাটা দাও। আমি তখন বললাম, কত টাকার নোট, কয়টা বান্ডিল খুলে বলেন। সব যখন আমি বলল, আমি তখন টাকার ব্যাগটা তার হাতের মধ্যে যখন দিলাম, মালিক এত খুশি। আমি তাকায় দেখি মালিকের চোখের থেকে পানির ফোঁটাগুলো টস টস করে পড়তেছে। আনন্দে অনেক সময় মানুষ ক্রন্দন করে। একটা বান্ডিল বের করলো, বান্ডিলের মধ্যে কমসে কম দশ হাজার টাকার একটা বান্ডিল বের করে আমার দিক তাকায় কয়, গরিব রে আসো, তোমার মতো সৎ মানুষ আমি বাংলাদেশে একটাও খুঁজে পাইলাম না, টাকা পাইয়া তুমি গোপন করো নাই, ভাই আমি খুশি হয়ে তোমাকে দশ হাজার টাকা পুরস্কার দিয়ে দিলাম। হুজুর, আমি সেদিন ওই দশ হাজার টাকার এক টাকাও গ্রহণ করি নাই। তার কারণ আমি মালিককে বললাম, না ভাই, এই টাকা আমি গ্রহণ করতে পারবো না। তার কারণ যখন আমি টাকার বান্ডিলটা উঠাই তখন আসমানের মালিক আমার আল্লাহর সাথে আমি একটা অঙ্গীকার করেছি, আল্লাহ আমার নেক আমল দিয়ে আমি যেদিন পার হতে পারবো না, আমার ইবাদত কবুল হতেও পারে না হতে পারে, ও মাবুদ এই টাকাটা তোমার মালিকের হাতে আমি তুলে দিব, এক টাকাও খাবো না। কিয়ামতের ময়দানে যেদিন আমার কোনো আমল দিয়ে পার হতে পারবো না, সেদিন মালিককে বলবো, আল্লাহ আমি যে টাকাটা পুরাপুরি ফেরত দিয়েছিলাম, যদি আমলটা তোমার কাছে গ্রহণযোগ্য হয়ে থাকে উসিলায় তুমি আমারে মাফ করে দাও। এত নির্লোভ মানুষ বাংলাদেশে এখনো আছে দেখে আসমানের সূর্যের জায়গায় সূর্য উঠে ধরে কথা বলতে হবে, ঠিক না ভাই? ঠিক। এই নির্লোভ মানুষগুলি বেঁচে আছে দেখে এখনো আকাশ থেকে রহমতের বৃষ্টি হয়। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, তলোয়ারের মধ্যে বিষ মাখায় নিয়ে তলিয়া।